জিয়া তোমায় মনে পড়ে, স্বাধীনতার ঘোষক জিয়া, স্বাধীনতার ঘোষক জিয়া, স্বাধীনতার ঘোষক জিয়া।
16ই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে মুক্তিযুদ্ধের সকল শহীদদের স্মরণে ফতুল্লা থানা কৃষক দলের শ্রদ্ধাঞ্জলি। 16ই ডিসেম্বর সকাল 10 ঘটিকায় চাষারা স্মৃতিস্তম্ভ এ শ্রদ্ধাঞ্জলি জানানো হয়। এ সময় উপস্থিত ছিলেন ফতুল্লা কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ জুয়েল আরমান, সদস্য সচিব সুমন আহমেদ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইব্রাহিম, দপ্তর সম্পাদক মোহাম্মদ সজল হোসেন, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ দিদার হোসেন, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মিজান, যুগ্ম আহ্বায়ক আব্দুল কাদির, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাকিল গাজী, যুগ্ম আহ্বায়ক মারুফ আহমেদ, সদস্য আহমেদ আলী রনি, সদস্য রেমন রাজীব, সদস্য সাগর বসাক, ফতুল্লা ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক মোসলেহ উদ্দিন মুসা, সদস্য সচিব সোহেল রানা, সিনিয়র যুগ্ম আহ্বায়ক জাকির হোসেন জনি, কুতুবপুর ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক সোহেল মোল্লা, সদস্য সচিব জহিরুল ইসলাম রবিন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রাসেল, এনায়েতনগর ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক জনাব মোহাম্মদ কাউসারুল আলম, সদস্য সচিব খান আলামিন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক বশির উদ্দিন আহমেদ রনি, কাশীপুর ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ শামীম, সদস্য সচিব মোহাম্মদ খলিলুর রহমান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ পরশ সহ অন্যান্য নেতৃবৃন্দ।
আজকে মহান বিজয় দিবস, 54তম বিজয় দিবস উপলক্ষে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নারায়ণগঞ্জ জেলার যে র্যালি আয়োজন করেছে, আমরা ফতুল্লা থানা কৃষক দল আজকের এই র্যালিতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করব। আজকে একটি মেসেজ দিতে যাচ্ছি আপনাদের মাধ্যমে। 1971 সালে 25শে মার্চ কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বহুদলীয় গণতন্ত্র প্রবক্তা স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই স্বাধীনতা ঘোষণা করেছিল। তার ডাকে বাঙালি নারী, পুরুষ, কৃষক, শ্রমিক, জনতা, ছাত্র, পুলিশ, আনসার, বিডিআর, সেনাবাহিনী সকলে এই দিনে এই স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছে তার ডাকে। তারপরে 9 মাস যুদ্ধের পরে, সংগ্রামের পরে আমরা একটি বাংলাদেশ, একটি মানচিত্র পেয়েছি, আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি। আজকে এই স্বাধীন বাংলাদেশ পেলে কি হবে, আমাদের চারপাশে আছে ভারত। ভারতের আগ্রাসনের কারণে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুবরণ করেছেন। তারপর থেকে শুরু হয়েছে ভারতের যে কূটচাল, এখন পর্যন্ত ভারতের কূটচালে আমাদের দেশ ধ্বংসের পর্যায়ে নিয়ে যাচ্ছে। দীর্ঘ 17 বছর হাসিনা ভারতের আগ্রাসনের যে দালালি করে ভারতকে সকল কিছু বিলিয়ে দিয়ে আমাদের দেশটাকে একটি ভারতের অঙ্গরাজ্য বানানোর চেষ্টা করেছে। ঠিক একই পন্থায় হাঁটতেছে বর্তমান জামাত ইসলাম। জামাত ইসলাম ভারতের সাথে হাতাত করে আগামী নির্বাচন যে না হয় সেই পায়তারা করছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সেটা শক্ত হাতে প্রতিহত করব এবং আগামী 25 তারিখ দেশনায়ক তারেক রহমান দেশে আসছে, তারেক রহমানকে নিয়ে আমরা আগামী নির্বাচনে আমরা রাজপথে থাকবো এবং নির্বাচন না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। আমি আরেকটা মেসেজ দিচ্ছি যে তুমিও জানো আমিও জানি জামাত ইসলাম পাকিস্তানি, তুমিও জানো আমিও জানি জামাত ইসলাম পাকিস্তানি। স্বাধীনতা দিবসের বিজয় দিবসের উপলক্ষে আজকে স্লোগান থাকবে একটি, তুমিও জানো আমিও জানি জামাত ইসলাম পাকিস্তানি।
Report Sumon Islam, NNTV, Narayanganj.